দ্রৌপদী ও মা গঙ্গা পড়েছিলেন একই পরিস্থিতিতে, অথচ একজন পেয়েছিলেন আশীর্বাদ আর একজন অভিশাপ। একবার দুর্বাসা মুনি ও দ্রৌপদী একই ঘাটে স্নান করছিলেন। প্রবল স্রোতে দুর্বাসা মুনির বস্ত্রখণ্ড ভেসে যায় এবং তিনি লজ্জাকর পরিস্থিতিতে পড়েছেন দেখে দ্রৌপদী তার বস্ত্রের কিছুটা ছিঁড়ে মুনির দিকে ভাসিয়ে দেন। মুনি তাই দিয়ে নিজেকে আবৃত করেন এবং দ্রৌপদীকে আশীর্বাদ করেন যে তোমার জীবনের এক বিরাট সংকটে তোমার লজ্জা ঢাকতে তুমি প্রচুর পরিমাণ কাপড় পাবে। অন্যদিকে একদিন স্বর্গলোকে দুর্বাসা মুনি যখন পদচারণা করছেন, তখন দমকা হাওয়ায় তার বস্ত্রখণ্ডটি উড়িয়ে নিয়ে যায়। দেবগণ সব তার প্রতি শ্রদ্ধায় অন্যদিকে মুখ ঘুরিয়ে নিলেও মা গঙ্গা নিজের হাসি চাপতে পারেন না। এতে মুনি গঙ্গাকে অভিশাপ দেন, তোমাকে এই উচ্চতর লোক ত্যাগ করে পৃথিবীতে নদী রূপে বাস করতে হবে, আর যত লোক তাদের নোংরা কাপড় তোমার জলে ধোবে, তবেই তুমি বুঝবে স্বর্গলোকের ব্যবহার।